আসসালামু আলাইকুম দর্শক, হুমায়ূন আহমেদকে নিয়ে গুলতেকিনের বিস্ফোরক পোস্ট। গুলতেকিন হল হুমায়ূন আহমেদের কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের প্রথম স্ত্রী। বাংলা সাহিত্যের জনপ্রিয় কথাসাহিত্যিক প্রয়াত হুমায়ূন আহমেদের প্রথম স্ত্রী গুলতেকিন খান নিজের জীবনের কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা প্রকাশ করেছেন। বিশেষত কিশোরী, তরুণী এবং তাদের অভিভাবকদের জন্য সতর্কবার্তা হিসেবেই তিনি এই অভিজ্ঞতা তুলে ধরেছেন। যুক্তরাষ্ট্রে অবস্থানকালে হুমায়ূন আহমেদের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। নর্থ ডাকোটা ইউনিভার্সিটিতে পিএইচডি করার সময় ব্যর্থতার কারণে মানসিক চাপের মধ্যে ছিলেন হুমায়ূন আহমেদ। তখনই নানান রাগারাগি ও দ্বন্দ্ব দেখা দেয়। এক পর্যায়ে গুলতেকিনকে বাসা থেকে বের করে দেন হুমায়ূন আহমেদ। পাঠকদের উদ্দেশ্যে গুলতেকিন খানের ফেসবুক পোস্টটি হুবহু তুলে ধরা হলো। এই সত্য কথাগুলো আমি লিখেছি শুধুমাত্র কিশোরী, তরুণী এবং তাদের অভিভাবকদের জন্য। এত ব্যক্তিগত ঘটনা লিখেছি কারণ আর কোনো মেয়ে আমার পুরো বিয়েটাতে আমার চেয়ে অভিভাবকদের বেশি ভুল ছিল মতো ভুল যেন না করে। জুন মাসের 6 তারিখ ছিল রোববার। শিলাকে যেমন হাসতে হাসতে বলেছিলাম, প্রায় একইভাবে ইকবাল ভাইকেও জানালাম হুমায়ূন আহমেদের সঙ্গে দ্বন্দ্বের ঘটনা। ডক্টর ইয়াসমিন হক তার পরিচিত কয়েকজন লয়ার আমার বাসায় পাঠান। তাদের একজন আমাকে জিজ্ঞাসা করেন, ব্যাংকে টাকা পয়সা কেমন আছে? আমি বলি, কার ব্যাংকে? আপনাদের জয়েন্ট অ্যাকাউন্টে? আমাদের তো কোনো জয়েন্ট অ্যাকাউন্ট নেই। ব্যাংকে হুমায়ূন আহমেদের কত টাকা আছে সেটা তো আমি জানি না। তখন উনি আপসেট হয়ে বলেন, কিছু একটা বলেন। আমি বলি, একজন মেয়ের সঙ্গে তার সম্পর্ক আছে। কি ধরনের সম্পর্ক? যতদূর জানি সব ধরনের সম্পর্ক। উনি নিজেই আমাকে জানিয়েছেন। আমি বাকি কারো নাম বলবো না। তারা এখন বিয়ে করে শান্তিতে আছে। কি দরকার তাদের নাম বলার? আইনজীবীরা দক্ষিণা হাওয়ায় আমার ফ্ল্যাটে, যেখানে আমার মৌখিক এগ্রিমেন্ট নিয়ে হুমায়ূন আহমেদ থাকছিলেন, সেখানে যান এবং চলেও আসেন আমার কাছে। একজন বলেন, তিনি তো কয়েকটি বই দেখান যেখানে আগে থেকেই আন্ডারলাইন করা ছিল। হোটেল গ্রেবারিন, মেমফ্লাওয়ার, আরও কিছু বই। আপনি নাকি অনেক আগে থেকেই ডিভোর্স চাচ্ছিলেন? এগুলো সত্যি না। ডিভোর্সের নিয়ম আমি এখনো জানি না। আমেরিকাতে কিভাবে জানব? হোটেল গ্রেবারিনে ওসব বানিয়ে লেখা। তার আত্মজীবনীমূলক বইয়ে অনেক কিছুই তার কল্পনা থেকে লেখা। ওইসব বই লেখার সময় আমি তাকে বারবার বলেছিলাম ওসব না লিখতে, কিন্তু উনি আমাকে তখন বলেছিলেন, একদম সত্যি হচ্ছে জলের মতো, কোনো স্বাদহীন, তাই কিছু মিথ্যে থাকলে লোকজন পড়ে মজা পাবে।
আমি শুধু তার পায়ে ধরা বাকি রেখেছিলাম। বারবার বলছি আমার সম্পর্কে কিছু না লিখতে। আমি বাসা থেকে বের হয়ে যাইনি। ওর তখন খারাপ একটি সময় যাচ্ছিল। নর্থ ডাকোটা ইউনিভার্সিটিতে পিএইচডির জন্যে একটি পরীক্ষা হয়, যার নাম কিউমিলিয়েটিভ। সেখানে 10 নাম্বার থাকে। পরীক্ষার জন্য সম্ভবত 2 বছর সময় থাকে। সেখানে অনেকগুলি পরীক্ষা হয় এবং দেশের মধ্যে 3টি 2 নাম্বার পেতে হয়, বাকিগুলো 1 নাম্বার পেলেই হয়। কিন্তু সে অনেকগুলি পরীক্ষা দিয়েও একটিতেও 2 নাম্বার পাননি তখন। এটা নিয়ে তার মধ্যে ফ্রাস্ট্রেশন, বিষণ্ণতা কাজ করছিল। তাছাড়া তিনি রেগে গেলেই বলতেন, বাসা থেকে বের হয়ে যাও। সেদিন পরীক্ষায় 1 পেয়ে মেজাজ খুব খারাপ ছিল। বাসায় এসেই অকারণে রাগারাগি শুরু করে। এক পর্যায়ে কোনো কারণ ছাড়াই আমাকে বলেন, বাসা থেকে বের হয়ে যাও। আমি বলি, কোথায় যাব? উনি বলেন, যেখানে ইচ্ছা সেখানেই যাও। আমাকে চুপচাপ কাঁদতে দেখে আরও রেগে যান এবং আমাকে ধাক্কা দিয়ে বাইরে পাঠিয়ে ভেতর থেকে দরজা লাগিয়ে দেন। আমার গায়ে তখন একটি শার্ট এবং প্যান্ট, পায়ে স্পঞ্জের স্যান্ডেল ছিল। আর বাইরে ডিসেম্বর মাসের প্রচণ্ড ঠান্ডা। আমি শীতে কাঁপতে কাঁপতে দরজা ধাক্কা দেই আর বলি, দরজা খোলো প্লিজ। কলিং বেল বাজাতে থাকি, কিন্তু দরজা খোলে না। বেশ কিছুক্ষণ পরে আমার হাত পা প্রায় জমে যায়, তখন দৌড়াতে থাকি। আমাদের বাসার কাছে একটি দোকান ছিল। একজন আমেরিকান বৃদ্ধা মহিলা তার বিশাল ড্রয়িং রুমকে নানান রকম মশলা, আচার, হার্বাল জিনিস দিয়ে দোকান বানিয়েছিলেন। নাম ছিল টোচি। আমরাও ওখান থেকে মশলা কিনতাম এবং প্রায়ই যেতাম নতুন কোনো মশলার খোঁজে। এমনিতে কাছেই মনে হতো, কিন্তু সে শীতে সন্ধ্যায় যেন দোকানটি বাসার কাছে ছিল সেটি মনে হলো বহু দূরে চলে গেছে। শেষ পর্যন্ত টচি পৌঁছেই দরজা খুলে ভেতরে ঢুকলাম। মনে হলো স্বর্গে ঢুকেছি। বয়স্ক ভদ্রমহিলা মহিলাকে অনুরোধ করলাম, আমি একটি ফোন করতে পারি কিনা, টাকা পরে দেব। উনি বললেন, টাকা লাগবে না, তুমি ফোন করো। তিনি আমার প্রাইভেসির জন্য একটু দূরে সরে গেলেন। আমার একমাত্র মুখস্থ নাম্বারে ফোন করলাম। এনি, আমি টিঙ্কু, গুলতেকিনের ডাকনাম বলছি। কি হয়েছে টিঙ্কু, এমনভাবে কথা বলছো কেন? এনি, তুমি কি আমাকে একটু তুলে নিতে পারবে? এনির ছেলে অ্যারনকে আমি বেবিসিট করি, কিন্তু আমরা ভালো বন্ধু। ওকে ঠিকানা বলি, এনি চলে আসে। আমি টোচির বয়স্ক ভদ্র মহিলাকে ধন্যবাদ জানিয়ে গাড়িতে উঠি। ও আমাকে একটি জ্যাকেট দেয়। আমি ভাবি, ও কেমন করে জানলো যে আমার গায়ে জ্যাকেট নেই। ওর বাড়িতে যেতে যেতে সবকিছু বলি ওকে। বাসায় পৌঁছে এনি আমাকে একটি রুম দেখিয়ে বলে, এখন তুমি ঘুমাও তো।
সারাদিন কাজ করার ক্লান্তি, বাসা পরিষ্কার, রান্না, কত কি করেছি, কোনো কিছুতেই ঘুম আসে না, ভয়ে উৎকণ্ঠায়। এতক্ষণ কাঁদতেও পারেনি। বালিশে মাথা রাখতেই ঝর্ণার মতো দু চোখের জলে বালিশ ভিজে গেল। নোভার কথা ভেবে কষ্টে গলার ভেতর আটকে গেল। এখানে আমার মা, বাবা, ভাই, বোন, কোনো আত্মীয় স্বজন নেই। কি করে সে পারলো এমন করতে? সারা রাত কাঁদতে কাঁদতে কাটলো। বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে আমি বসে থাকি। এনে তার স্ট্যানলি নাস্তার টেবিলে এসে বসে। আমিও বসি ওদের সাথে। টেবিলে এনে আমাকে বলে, কি ঠিক করলে? কি বলছো এনে? লয়ারের সাথে কথা বলবো না? একেবারে ডিভোর্স পাঠাতে বলবে? আমি ভয়ে আটকে উঠি। না না, হুমায়ুন আমাকে অনেক ভালোবাসে, রাগের মাথায় ওসব করেছে। তুমি আমাকে একটু বাসায় দিয়ে আসতে পারবে? নোভার জন্য খুব মন খারাপ লাগছে। ওরা দুজন অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। বাসায় ঢুকে আমি নোভাকে তুলে নিয়ে দোতলায় যাই। বিছানায় বসে নোভাকে জড়িয়ে ধরে শব্দ করে কাঁদতে থাকি, কাঁদতে থাকি আর বলি, নোভাকে আমার বোকামি করতে দেব না। ওর হাজব্যান্ডের যেন সাহস না হয় ওকে ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবার। আমার চোখের সামনে অসংখ্য ছবি দেখতে পাই, যেখানে একটি 18-19 বয়সের তরুণী চুপচাপ দাঁড়িয়ে আছে এবং একজন হুমায়ূন আহমেদ তাকে যা ইচ্ছে তা বলে বকছে। আমার খুব ইচ্ছে হচ্ছিল ইয়াসমিনের পাঠানো ওই লয়ারকে জিজ্ঞেস করতে। আসলে তখনই নোভাকে নিয়ে দেশে ফিরে ওই ভদ্রলোককে ডিভোর্স দেওয়া উচিত ছিল, তাই না? কিন্তু পারিনি। হুমায়ূন আহমেদ আর গুলতেকিনের আমেরিকাতে ঘটনার এই কথাগুলি উনি ফাঁস করেছেন, বলেছেন আর কোনো মেয়ে যেন এরকম অবস্থার মুখোমুখি না হয়। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।